Hello everyone, welcome to very interesting recipe blog. Yes, আপনারা কি গেস করতে পেরেছেন আজকে আপনাদের সাথে আমি বোবা পার্লসের রেসিপিটা শেয়ার করছি। সো এটার জন্য প্রথমেই আমাদের লাগবে ট্যাপিওকা পাউডার, সেটা আমরা মেক করবো এই সাবুদানা দিয়ে। দেন এটার পাউডার করার আগে এটার সাথে কিছুটা চিনি মিক্স করে নিলাম, আর সাথে আমি কফি ফ্লেভার দেওয়ার জন্য একটা কফি চকলেট ইউজ করছি। কপিকোটা একদম অথেন্টিক একটা কফি ফ্লেভার দেয়, সো আমি এটা ইউজ করলাম। আপনারা চাইলে ডিরেক্টলি কফি পাউডারও অ্যাড করতে পারেন, বাট আমার কাছে তখন এটাই অ্যাভেলেবেল ছিল। সো then এখন সুন্দর করে এটা আমি মিক্স আপ করে নিব, একদম সুন্দর করে গ্রাইন্ড করে নিতে হবে। সি এরকম করে পাউডার করে নিতে হবে। আমি মোটামুটি অনেকক্ষণ ধরেই করেছি, বাট তাও আমার কাছে মনে হচ্ছিল যে মেবি কিছুটা এখন আস্তে আস্তে আছে, মানে প্রপারলি একেবারে মিহি ব্লেন্ড যেটা সেটা হয়নি। সো আমি এখন যেটা করব সেটা হচ্ছে এটাকে কিছুটা স্ট্রেন করে নিব একটা চালনি দিয়ে। তাহলে যেটা হবে যে আমাদের যে লেফট ওভার বড় বড় সাইজের যেই টুকরাগুলো আছে সেগুলো আমি ফেলে দিতে পারবো, বা চাইলে আপনারা এটা আলাদা করে আবারও গ্রাইন্ড করে নিতে পারেন। সো সি কত সুন্দর একটা হয়ে গিয়েছে। সো এখানে আমাদের এখন হালকা একটু লাইট গরম পানি, যেটা মানে ওয়ার্ম লাইট গরম পানি, সেটা ইউজ করতে হবে, ঠান্ডা পানি ইউজ করলে কিন্তু হবে না। সো করতে করতে আমার মনে হলো যে এটা আমি পুরোপুরি হোয়াইট না করে সেটার সাথে একটু পিঙ্ক ফুড কালার অ্যাড করি, আর তাহলে কিছুটা পিঙ্ক কালার স্ট্রবেরি ফ্লেভারও এসেন্স অ্যাড করেছিলাম পরে, কজ আমি চাচ্ছিলাম এটা একটু পিঙ্কি পিঙ্কি হতে। ইউজুয়ালি কিন্তু এটা ব্ল্যাক কালার হয় বা চকলেট কালার হয় বা কফি ফ্লেভারের হয়, সো আমি একটু ডিফারেন্ট করা ট্রাই করেছি। আর তারপর এটার বাইন্ডিংয়ের জন্য যেটা ইউজ করতে হবে মোস্ট ইম্পর্টেন্টলি সেটা হচ্ছে কর্নফ্লাওয়ার। এটা দিয়েই কিন্তু করতে হবে, অন্য কোনো কিছু করলে কিন্তু আপনার অথেন্টিক ফ্লেভারটা পাবেন না। সো আমার মোটামুটি সেদিন অনেকগুলো কর্নফ্লাওয়ারই লেগে গিয়েছিল, তো আমি কনফিউজ ছিলাম আসলে, যেহেতু এটা ফার্স্ট টাইম ট্রাই করছি, শিওর ছিলাম না যে হবে নাকি। সো এরকম একটা ডো আমার রেডি হয়েছে। প্রথমে আমি যখন ট্রাই করছিলাম হাত দিয়ে খুব একটা সুন্দর হচ্ছিল না, সো I thought আমার এতগুলো জিনিস হয়তো বা ওয়েস্ট হয়ে গেল, বাট অনেকক্ষণ ট্রাই করার পর ফাইনালি একটা সুন্দর হয়েছে। সো এগুলো যেন একদম একটা একটার সাথে লেগে না যায়, সো আমি একটু আরেকটু কর্নফ্লাওয়ার দিয়ে উপরে ডাস্ট করে রাখলাম। সো তারপর আমাদের যেই সেকেন্ড স্টেপ সেটা হচ্ছে খুব বলক আসা একটা পানির ভিতরে এই বলসগুলো দশ পনেরো মিনিটের উপরে ধরে আমাদের হচ্ছে বয়েল করে নিতে হবে। এটা কিন্তু ভিতরে কাঁচা রয়ে যাবে, যেহেতু পুরো প্রোডাক্টটাই কাঁচা ছিল। সো খুব সুন্দর লাগছে অলরেডি, সি মনে হচ্ছে একদম রিয়েল পার্লসের মতো, একদম শাইন করছিল। সো সেকেন্ড স্টেপ, তারপরে হচ্ছে আমাদের এখানে চিনির একটা শিরা মেক করে নিতে হবে মোটামুটি থিক লেয়ারে। সো সেটার ভিতরে আরও কিছুক্ষণ আমাদের এই বলসগুলো মানে হচ্ছে নাড়াচাড়া করে সোক করে নিতে হবে। এটার ভিতরে আরও কিছুক্ষণ সিদ্ধই করতে হবে বলা যেতে পারে, যেন একদম ভিতর পর্যন্ত ঢুকে যায়। So now it's time to serve it. So আমি একটা গ্লাসে সুন্দর করে সার্ভ করে নিচ্ছি। সি কত বেশি সুন্দর লাগছে দেখতে। সো আমি এটার সাথে সিম্পলি একটা ব্যানানা মিল্কশেক অ্যাড করেছিলাম। আপনারা চাইলে যে কোনো ধরনের ড্রিঙ্কই অ্যাড করতে পারেন, কোল্ড কফিও অ্যাড করতে পারেন, নট যে কোনো ধরনের পছন্দের ড্রিঙ্ক। সো আমি উপর দিয়ে আরও কয়েকটা দিয়ে দিলাম। I thought যে ফ্লোট করবে, বাট এটা আসলে ঢুকে গিয়েছে, বাট দেখতে এত বেশি সুন্দর লাগছিল আর খেতে ছিল সবচেয়ে বেশি স্যাটিসফাইং। I wish আমার কাছে তখন মোটা যে পাইপগুলো সেগুলো হতো।
তাহলে আরও বেশি স্যাটিসফাইং লাগতো আর কি খেতে। What ever, আমি কিন্তু আমাদের লেফট ওভারগুলো সুন্দর করে একটা জারে সুন্দর করে সেভ করে রেখেছি, যেন পরে আবার আমি রিইউজ করতে পারি। সো রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।